শাকিব খানের তুফান সিনেমার পোস্টারে চুম্মু খেলেন এক নারী ভক্ত। ও মাই গড! আপনারা জানেন, শাকিব খানের এই বহু আলোচিত সিনেমা তুফান সারা বাংলাদেশে সাড়া ফেলে কিন্তু বিশ্ব জুড়ে রেকর্ড করে ফেলেছে। এমনকি 5 জুলাই শাকিব খানের এই তুফান সিনেমাটি মুক্তি পেয়েছে ভারতে। ভারতে 45টি সিনেমা হলে চলছে শাকিব খানের এই উড়াদুরা গানের পারফরমেন্স দিয়ে অনেকে কিন্তু ডান্স করছে, অনেকে কিন্তু অনেকভাবে কিন্তু উড়াদুরার মতো প্রশংসা করছে শাকিব খানের এই তুফান সিনেমাটি।
সজনী সজনী তোমার দেখিয়া।
এমনকি এই যে শাকিব খানের এই নারী ভক্ত ডান্সগুলো আপনারা দেখেন, এমনকি ওর ফিগারগুলো একটু দেখেন, ওর তো ফিগার নিয়ে একটু এক্সাইটেড ওর নিজেরই নিজেই।
গাল দুইটা হচ্ছে লাল লাল টমেটোর মতো।
কারণ উনি অনেক সময় বলে আমার গালগুলা আপেলের মতো, চোখগুলো ডানা ডানা, চুলগুলো অনেক লম্বা, শরীরগুলো আমার অনেক টাইট, মানে এই রকম মন্তব্য করেছে অনেক ভিডিওতে। এমনকি ওনার টাইট ফিগারটি আপনারা একটু দেখেন তো কেমন লাগছে। দারুণ লাগছে না? দারুণ। এই রকম ফিগারে এই রকম নায়িকা শাকিব খানের হওয়ার জন্য অনেক প্রস্তুতি নিচ্ছে ভাই।
আমি থাকলে তো ভাই একদম ফাটাই দিতাম, কারণ হচ্ছে
এই ফিগারটি আপনারা বলবেন কেমন? ওনার ফিগার নিয়ে আমার কোনো রুচি নেই, কিন্তু আপনাদের রুচি যদি থেকে থাকে তাহলে বলবেন ওনার ফিগার নিয়ে কোনো একটা মন্তব্য। ওনার এই ফিগার দেখে, ওনার এই ডান্স দেখে, ও মাই গড ভাই, কি বলবো আপনাদেরকে, আপনারা বুঝতেই তো পারছেন এই কোন ক্লাস পর্যন্ত পড়েছে, এমনকি কোন লেভেলের মানুষ। ওনার এই ডান্সগুলো দেখে, ওনার এই ভিডিওটা দেখে আপনাদের বোঝা উচিত উনি কোন টাইপের মেয়ে হতে পারে। সো বন্ধুরা, এই মেয়েটি শাকিব খানকে নিয়ে অনেকভাবে অনেক সমালোচনা করছে, অনেকভাবে ব্যাড মন্তব্য করেই যাচ্ছে, প্রচারও করছে, এমনকি বামাতও ঢুকাচ্ছে। শাকিব খানের নায়িকা হতে চায়, শাকিব খানকে বিয়ে করতে চায়, এমনকি শাকিব খান মানে ইত্যাদি ইত্যাদি। ওগুলো আমার মুখেতে আসবে না ভাই, কারণ এই মেয়েটির কথাবার্তা আপনাদের কাছে কেমন লাগে আপনারা কিন্তু এই ভিডিওর কমেন্টে জানাবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন।